হ্যাঁ, আমার গায়ের সাথে গা লাগা দিয়ে বস তুই একদম।
আরে আসিলু বসেক, অনেকক্ষণ ধরে আসি না চুম তো আমি। কি দেখিস?
তুমি পার্কে বসে বসে এখানে কি করছো?
না মুই না খৈনি টুলুম খৈনি, এটা কোনো কথা হইল? নিজে তো আসবে ওর জন্য আমি পার কথা শুনে না বসেছুম।
না, তোকে পার্কে আসতে বলছি ঠিকই, কিন্তু ভেতরে এসে বসে থাকতে বলিনি তোকে। আমাকে ছাড়া তুই পার্কের ভেতর ঢুকলি কেন? কোন মেয়েকে দেখার জন্য?
আরে না না, বাইরে থেকে কি করবো সেজন্য আমি এখানে এসে বসলাম।
ও আচ্ছা, এবার বুঝলাম। তুই আমার আসার আগে আর একটা মেয়ে ছিল, ওর সাথে গুটুর গুটুর করলি, তারপরে আবার আমাকে দেখে পালায় গেল।
আরে
ও, এখন তো আমাকে ভালো লাগবে না, আমি তো হয়ে গেছি পুরান না, এখন তো নতুন নতুন চাই।
অন্য মেয়ে না, আমি কোনো মেয়েটি আসেনি
না, তোর আমি বুঝি না, তোর তো চোখে মুখে মিথ্যা কথা রে।
ভাই, ওরকম কোনো ব্যাপার নাই তো।
তো ওরকম যদি ব্যাপার না হতো তাহলে তো পার্কে এসে তুমি বাইরে দাঁড়ায় থাকতে পারতে আমার জন্য, তারপরে একসাথে দুজনে ঢুকতাম। ও, আমার সাথে ঢুকলে এখন মান সম্মান তোমার যাবে। তুমি চলো এখনই পার্কে যেতে, আবার প্রথম থেকে ঢুকবো আমরা।
আবার
আবার আবার কি হলো? কি হলো, উঠতে ইচ্ছা করে না?
ড্রাইভার
যা যা, একাই যা, একাই যা, আমার তো কোনো দরকারই নাই তোর। আমার দাঁড়াস কেন? যা যা, তুই যা, একা আসছিস একাই যা, আমার সাথে আসার কোনো দরকার আছে? যাচ্ছে কি? ফাটলের কাছে দেখলে গা জ্বলে যায় একদম। কি ঠ্যাঙের কি জোর নাই? যা বাড়ি যা, বাড়ি যা, তুই যা বাড়ি যা, দরকার নাই তোর প্রেম করার, এরকম প্রেম করার দরকার নাই তোর। বাড়ি যা, আবার দাঁড়িয়ে থাকিস, বাড়ি যা তুই।
চলো যা, দেখে ভালো করে, দেখা হয়নি, দেখ ভালো করে দেখ।
মই ওটা উবাক দেখুন যে ঘটা যায় কেনা ওটা মানুষ শিল্পী ওটা ওটা দেখিয়ে নো
না তোর ভালো করে দেখ, তুই দেখে বিয়া করে নিয়ে বাড়ি ঢুকা।
মই দেখুন নে।
আমার তো দেখার ইচ্ছা করে না তোর। কোন দিন আমাকে এরকম ভাবে দেখছিস তুই একভাবে? তুই কি হচ্ছে এরকম করে? যা বিয়ে করে ঘরে তো থাক। অসল প্রত্যেক লাগাইছে একদম। হ্যাঁ খা, একা একাই পুরো জলটাই খা, আমাকে তো কোনো দরকারই নাই। আমাকে তো একবার বললেও না জল খাওয়ার কথা। ও আমার তো এখন দরকার নাই, আমি জল না খাই মরে যাই, ওটাই তুই চাস। নাহলে তো এতক্ষণ ঘুরে বেড়াচ্ছিস, তুই তো একবারও বলতে পারতিস ইস তোমার গলাটা শুকায় গেছে একটু জলটা খাও, তাও তো বলিস না। তুমি এইটুকু বুঝতে পারলে না যে তোমার গলা শুকাইছে মানে তো আমার গলা শুকাইছে।
তো আমি কিভাবে বুঝবো তোমার জল খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ বুঝবা কিভাবে, অন্য মেয়ের দিকে যদি মন থাকে তাহলে আমার দিকে আর কি মন থাকবে?
আমি আবার কখন অন্য মেয়ের দিকে মন দিলাম?
না তুই অন্য মেয়ের দিকে মন দিছিস বলেই তো আমার কথা খেয়াল থাকে না, নাহলে আমার মনের কথা একটু হলেও বুঝতিস। হ্যাঁ এখন খালি কথা দেখ,
হ্যাঁ
দোস্ত আজকে তোমার বাড়ি পোল্ট্রি রান্না হবে, আর রান্না কিন্তু মুই করিম, আর টেস্ট না হলে ফের মোর দোষ নাই।
হ্যাঁ, আরে তুই তো ছিস, তুই করবো আর মাটি গেলাম ওইখান কিন্তু।
হ্যাঁ মাটি না হইবে মাটিয়া, মাটিয়া শোন, মাটিয়া খাইস মুখো একটা দিস আর কি।
ও মাটি গেলা। আচ্ছা ঠিক আছে, তার বিপ্লব আগে মগে ঠিক আছে।
কিন্তু মুই কিন্তু রান্না করিম, কেউ যদি শালা দুর্নাম করেন, তোমার বন্ধু গিলা নেচার এরকম, রান্না করিম মুই আর তারপর ফের দুর্নাম।
আরে না বন্ধু, তুই ভালো রান্না করে পাইছিস, ওই জন্য তো আমি ডাকি আঙ্গুর।
হ্যাঁ ঠিক আছে।
আর বিপ্লব কাছে আমি পেঁয়াজ লাগাইবা দিম কি শালা, ওই সব ওই সব সময় ওই কামে ইয়ে করে।
আর বিপুল শালা কম খরচ না হয়, ওই ওই বেশি করি খাই কই বলে নুন কই হয়নি, তেল হয়নি, আর নিজে বের রান্না করবো না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আর টাকা পয়সা দিয়ে না কর জিনা ফ্রি পায়
হ্যাঁ যাই হোক, তুই দুর্নাম যেন হয় মোর না হয়, একদম একদম।
ও একদম হবে না বন্ধু, ওই জন্য তো তুমি এটা কর, তুই রান্না করবো।
আর যদি কিছু এক্সট্রা আনেন কষানি টসানি হলা বেশি দেওয়া যাবে না কিন্তু, আগে কথা।
আর আর হ্যাঁ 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 ও ওটাই তো ওটাই তো ও ওটাই তো ওটাই তো ওটাই তো।
মুই রান্না করি মুই একলাই কষানি খাওয়া পারুম, তো তোমরা আবার কষানি খাই খুঁজ শেষ, মুই কষানি ওটাং তো মুই পাউনি।
হুম, আরে তুই খাইস খাই যায় আজকে, তুই আগে আগে খাবো।
তুই আমার মেসেজ ইগনোর করিস, তোর এত বড় সাহস? তুই বন্ধুদের সাথে জোড়া লাগে থাক, আমার মেসেজ তুই ইগনোর করার এত সাহস পাস কোথা থেকে? তুই এক কাজ কর, তোর আইডি পাসওয়ার্ড গুলো আমাকে দে, আমি মেসেজ করব, আমি রিপ্লাই দেবো, তোকে কিছু করতে হবে না। তুই বল আজকে থেকে তোর আমার ব্রেকআপ, বল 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 ব্রেকআপ, বল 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 ব্রেকআপ বল, আবার ব্রেকআপ বলিস, আবার ব্রেকআপ বলিস, আবার ব্রেকআপ বলিস, আবার ব্রেকআপ বলিস।
বেকআপ বেকআপ বেকআপ। হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ আরো দূরে যা, তুই আরো দূরে চল যা। আমি তো তোর কেউ না, আমি তোর গার্লফ্রেন্ড, তোর তো গার্লফ্রেন্ড না আমি তো। অন্য মেয়ে থাকলে তো গা গাল লাগাই তুই বসে থাকতিস। হ্যাঁ আমার গায়ের সাথে গা লাগাই দিয়ে বস তুই একদম, তোর ধান্দা আমি বুঝি না, সবসময় চান্স নিয়ে থাকিস নাকি? একদম পিছা যায় বস, বস পিছা পিছা, একদম পিছা, আর একটু পিছা, আর একটু, আর একটু পিছা, আর একটু পিছা, আর একটু পিছা। হ্যাঁ এবার ঠিক আছে।